তাদেরকে নির্মূল বলে এখানে বলা হচ্ছে।
গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি তৈমুর খান অপু, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাথী বন্ধুগণ, জাতীয় কৃষক ক্ষেত মজুর সমিতির পক্ষ থেকে, জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে শ্রমিকদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য
যদিও অনেকে এটা মানে না মানে, কিন্তু দেখেন নানান জায়গায় যান, আপনি মন্দিরে যান, মন্দিরে যান, নানান হিন্দুর ক্ষেত্রে বিয়েতে যান, হিন্দুরা যখন মন্দিরে ঢুকে সবাই হিন্দু হয়ে যায়, কিন্তু যখন মন্দির থেকে বেরিয়ে যায় তখন তারা কাস্টের উপর দাঁড়ায়, তখন কেউ সাহা, কেউ চক্রবর্তী, কেউ ব্যানার্জি, কেউ সরকার হয়ে যায়। কিন্তু আজকে কি অবস্থা দাঁড়িয়েছে আমাদের সমাজের ভিতর? আজকে আমাদের যান এই কলোনিগুলোতে যায় দেখেন, আগে তো আওয়ামী লীগের চান্দারা এই স্থানীয় লোকজন দিয়ে মদের ব্যবসা করতো, এখন যে ব্যবসা করে কারা করে?
আহ্বান জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি।
কারা ব্যবসা করে? কলোনির ভিতর মদের ব্যবসা, এইটা কি সরকার দেখে না?
সাথী বন্ধুগণ, শ্রমিকরা সংগ্রাম করেছে, ছাত্র জনতা সংগ্রাম করেছে, কৃষকরা ওই আন্দোলনে অংশগ্রহণ করেছে।
তাহলে একটা সরকার পরিবর্তন হয়েছে, এখানে একটা রেজিম উচ্ছেদ হয়েছে, কিন্তু আমাদের জনজীবনে কোনো পরিবর্তন হয়নি। আজকে এই যে গ্রিন জেলে যখন আমরা হামলা শিকার হয়েছি, আমরা যখন মামলার এখানে শিকার হয়েছি, আমাদের লোকজন হয়েছে, কিন্তু এই মামলা এখন পর্যন্ত তোলা হয়নি।
তাদের লড়াইয়ের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী খুনি হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে।
এখন পর্যন্ত আমাদের নানান জায়গায় যে কলোনিগুলো আছে, পৌরসভাগুলো আছে, চাকরির ক্ষেত্রে কোনো মেয়েদের কোনো নথিকের কোনো ছবি নাই, কোনো নিয়োগপত্র নাই। এই যে একটা শোষণ বৈষম্য ভিতর বাংলাদেশ আছে, এইটাকে উচ্ছেদ করতে হলে জরুরি দরকার।
অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ 7 মাস ক্ষমতায় অধিষ্ঠিত, নানান সংস্কারের কথা বলছে, সংস্কার করবে বলছে, কিন্তু আমরা জানি সংস্কারের মধ্য দিয়ে মেহনতি মানুষের কোনো মুক্তি হয় না।
শুধু দলীয় বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করার সাথে সাথে এখানে সেই সংগ্রাম গড়ে তুলতে হবে। তারা আপনি জানেন যে এখানে যেভাবে এখানে এনজিও নানান দল যেভাবে বর্ণবাদের বিরুদ্ধে আন্দোলন করে চলছে, এইটা দিয়ে এখানে আঘাত করা যাবে না। রাজনীতি ওই সংবিধান এই রাষ্ট্র করতে হবে।
এই সংস্কার অবশেষে শাসক এবং শোষকদেরই রক্ষা করবে।
এবং মেহনতি মানুষের রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া এখানে এই কোনো কিছু হবে না।
সেই জন্যই এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে।
যতই আপনার সংবিধানে বাংলাদেশের একটা প্রশ্ন নিয়ম বর্ণবাদের সংবিধানের ভিতরে যত কথা বলে সকলে আমরা এক, এইটাতে কোনোদিন এক হবে না।
অতএব আমরা চাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় এসেছে সেই সরকারকে মৌলিকভাবে জনগণের কথা বলতে হবে।
তাহলে আমাদের সকলকে অনুরোধ করবো যে বর্ণবাদ বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি এখানে লড়াই করে এখানে একটা এই বৈষম্য রাষ্ট্র প্রতিষ্ঠা সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবে।
আমরা বলেছি ৭২-এর সংবিধান সংশোধন করে কোনো শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, মেহনতি জনগণের মুক্তি হবে না।
সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এবং সমবেত দাঁড়িয়ে নানান ভাবে তাদেরকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ ছাত্র যুব ফেডারেশন থেকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অবশ্যই নতুন সংবিধান, জনগণের সংবিধান, জনগণের রাষ্ট্র, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে আমাদের।
ধন্যবাদ। ছাত্র বিপ্লবী সাধারণ সম্পাদক হেমন্ত দাসকে এ পর্যায়ে আমাদের
আমরা জানি এই অন্তর্বর্তীকালীন সরকার ধনীর পক্ষে, মার্কিনের পক্ষে, চীন, রুশ, রাশিয়ার পক্ষে তারা কাজ করছে, কাজ করে যাবে।
সমাজ বিপ্লবী ধন্যবাদ।
অতএব এই সরকারের কাছে বেশি চাওয়ার আমাদের কিছু আছে বলে মনে করি না।
উপস্থিত দিবস উপলক্ষে
আগামীতে আবার অভ্যুত্থান হবে, এবং সেই অভ্যুত্থানে শ্রমিক শ্রেণীর নেতৃত্ব দিতে হবে। কৃষক, ক্ষেতমজুর, মেহনতি জনতা, মধ্যবিত্ত ছাত্র জনতা তাতে শরিক থেকে লড়াই করবে। লড়াইয়ের মধ্য দিয়ে এই রাষ্ট্র, এই সরকার ব্যবস্থা উচ্ছেদ করে মেহনতি জনগণের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলন দুর্বার করতে হবে। গ্রামের কৃষক, ক্ষেতমজুর, শহরের বস্তিতে শিল্প কারখানায় শ্রমিকরা এবং ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, মেহনতি জনগণের দুর্বার আন্দোলনে, গণ অভ্যুত্থানে এই রাষ্ট্র সরকার ব্যবস্থা উচ্ছেদ হবে, এইটাই আমরা চাই। আমরা দাবি করেছি অবিলম্বে শ্রমিকদের 25,000 টাকা বেতন, তাদের স্থায়ী নিয়োগপত্র, তাদের 8 ঘন্টা কাজ এবং অন্যান্য দাবি দেওয়া অবিলম্বে আগামী 25 তারিখের মধ্যে মেনে নেওয়া হোক। যদি না মেনে হয় তাহলে বাংলার সকল কৃষক, ক্ষেতমজুর, ছাত্র জনতা শহরে এবং গ্রামে এবং ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং আগামীতে অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের দাবি পূরণের চেষ্টা করবে। সাথী বন্ধুগণ, আজকে ঐক্যবদ্ধ আন্দোলনের একান্ত জরুরি প্রয়োজন এবং এই কাজ করতে হলে আমাদেরকে অবশ্যই গ্রামের কৃষক, ক্ষেতমজুর, শহরের ছাত্র জনতা, মধ্যবিত্ত জনগণ ঐক্যবদ্ধ হতে হবে। শুধু শ্রমিক আর কৃষকে এইটা হবে না, শ্রমিক আর কৃষককে ঐক্যবদ্ধ হতে হবে এবং ছাত্র মধ্যবিত্তদের করতে হবে। এই সরকার সম্মুখে নির্বাচন কবে দিবে এটা একটা প্রশ্ন। যদি আমরা মনে করি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মুক্তি হবে না, কিন্তু এই সরকার তালবাহানা করে যদি নির্বাচন বিলম্বিত করে তার দায় দায়িত্ব এই সরকারকেই নিতে হবে। আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, আগামী মার্চের মধ্যে নির্বাচন দিয়ে এই সরকার চলে যাক, বিদায় নিক। নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারাই সরকারে যাবে, থাকবে। এবং আমরা জানি তারাও মেহনতি মানুষের রাষ্ট্র সরকার প্রতিষ্ঠিত হবে না। তারা শ্রমিক, কৃষক, মেহনতি জনগণের দাবি মেনে নেবে না, কিন্তু তাদের বিরুদ্ধেও জনগণ আন্দোলন করবে। পরিস্থিতিতে কোনো ভ্যাকুয়াম থাকে না, শূন্য থাকে না। অবশ্যই একের পরিবর্তে আর এক আসবে। আমাদের সরকার কায়েম করতে হলে আমাদেরকে অবশ্যই শ্রমিক, কৃষক, ছাত্র, মধ্যবিত্ত, মেহনতি জনগণ ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। সেই লক্ষ্যেই আমাদের কাজ চালিয়ে যেতে হবে। ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ এবং চীন, রাশিয়া সহ যারা আজকে এই সরকারকে সমর্থন দিচ্ছে, তারাও আসলে এই ব্যবস্থার পরিবর্তন চায় না। অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এদের সবার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। কথা আমি বাড়াতে চাই না, কথা অনেক বলা যাবে, কিন্তু সংগঠন এবং আন্দোলন গড়ে তুলতে হবে। গ্রামে কৃষক ক্ষেত মজুরদের সংগঠন, শহরে শ্রমিক ছাত্র জনতার সংগঠন, ঐক্যবদ্ধ আন্দোলন, সংগঠন, আন্দোলন, লড়াই, সংগ্রাম, এর মধ্য দিয়েই আমরা জয়যুক্ত হতে পারব। এই কথা বলে আজকের এই সমাবেশ গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশনের আহ্বান দিয়ে আজকে যে সমাবেশ করছে জাতীয় কৃষক ক্ষেত মজুর সমিতি এবং জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে সংহতি জ্ঞাপন করে এবং দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। দুনিয়ার মজদুর, নিপীড়িত শ্রমিক, কৃষক, মেহনতি জনতা এক হও, লড়াই।